এটা আমি কি দেখলাম? এই মাইয়ার শরীরে এনে মাথা কই গেল?
ম্যাডাম, আমাকে একটা চাকরি দেওয়া যাবে?
চাকরি? আপনি এখানে কিভাবে আসলেন? আপনার পুরো শরীর কোথায়?
আমার পুরো শরীর নিচে রেখে তারপরে আমি উপরে এসেছি। আসলে আমার শরীর থেকে মাঝে মধ্যে মাথাটা আলাদা হয়ে যায়, আর আপনাদের দারোয়ানটা আমাকে ভেতরে আসতে দিতে চাচ্ছিল না, তাই আমি এভাবে এসেছি।
হ্যাঁ, আপনার শরীর নিচে আর মাথা এই জায়গায়। ও মাই গড, আপনাকে দেখেই তো আমার ভয় লাগছে। আর আপনি এই জায়গায় চাকরি করবেন? দেখুন, আমি এই জায়গায় নতুন মাত্র চাকরিতে জয়েন করেছি, আর আমি আপনাকে চাকরি কিভাবে দেব? আপনি এক কাজ করুন, আপনি বড় সাহেবের কাছে যান, উনি আপনাকে একটা চাকরি দিতে পারবে।
ম্যাডাম, আপনি ভয় পাবেন না, আমি আপনার কোনো ক্ষতি করব না, কিন্তু আমার একটা চাকরির ভীষণ দরকার, আমাকে একটা চাকরি দিন না প্লিজ।
হ্যাঁ, আপনাকে তো আমি বললামই, হ্যাঁ আমি কোনো চাকরি টাকরি দিতে পারবো না। আপনি এখান থেকে চলে যান, বড় স্যারের ওখানে যান। আর আপনি যদি এখানে চাকরি করেন তাহলে সবাই তো ভয়ে শেষ হয়ে যাবে। আপনি এখান থেকে যান, আমার তো আপনাকে দেখেই ভয় লাগছে।
স্যারের কাছে যাব? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি স্যারের কাছেই যাচ্ছি।
আখি ম্যাডাম, আখি ম্যাডাম।
কি ব্যাপার ম্যাডাম, আপনি কি আমাকে ডেকেছেন? আর আপনি এত পানি খাচ্ছেন কেন? আপনি কি বই পেয়েছেন?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি খুব ভয় পাচ্ছি, ভয়ে আমি পানি খাচ্ছি। আচ্ছা, আপনি এই অফিসে কতদিন যাবত চাকরি করেন?
এই দেড় বছর মতো হবে।
দেড় বছর। আচ্ছা, আপনি কি কিছু দেখেছেন? মানে কোনো ভয় টয় পেয়েছেন?
বই পাবো কেন? আর স্যার তো অনেক ভালো।
না না, আমি স্যারের কথা কিছু বলছি না। আপনি মানে অফিসের ভিতরে কোনো কিছু দেখেছেন কি না?
বই পাবো কেন? আমি তো এই অফিসে কোনো কিছু দেখিনি।
না না না, ওনার শরীর আসেনি, ওনার শরীরটা নাকি নিচে ছিল, দারোয়ানে আসতে দেয়নি, তাই শুধু ওনার মাথাটা এসেছে। আমি তো ওনাকে দেখে খুব ভয় পেয়েছি। আমি ভাবলাম আপনি তো এখানে অনেকদিন যাবৎ চাকরি করছেন, আপনি দেখেছেন কি না?
কি বলতেছেন ম্যাডাম, শরীর নিয়ে আসে নাই, মাথা নিয়ে আসছে। আমার নিজেরই তো বই লাগতেছে। এরকম কি কখনো হয় নাকি? ম্যাডাম আপনি ভুল দেখেছেন, যদি সত্য হতো তাহলে আমার কাছে আসতো, এটা তো সত্যি না।
না না না, আমি ভুল কিছু দেখিনি, বলিও নি, আমি যা বলছি একদম সত্যি। আপনি তাহলে একটু সাবধানে থাকবেন, আমার মনে হয় আপনার কাছে যাবে উনি চাকরির জন্য। হ্যাঁ, আমি একটু পানি খাচ্ছি।
না না ম্যাডাম, এরকম কখনো হয় নাকি? আমার অনেক কাজ আছে, আমি যাই, আপনি থাকেন।
বিশ্বাস করলো না, হ্যাঁ আমার কথাটা বিশ্বাস করলো না। ঠিক আছে, যখন ওনার কাছে যাবে তখন ঠিকই বিশ্বাস করবে। হ্যাঁ হ্যাঁ।
মিস আকিব, আপনার ফাইল কমপ্লিট, আপনি দেখে নেবেন।
Okay sir.
Welcome.
Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার একটা চাকরির দরকার।
আপনাকে ভিতরে ঢোকার পারমিশন দিয়েছে কে?
স্যার আমি তো ব্যালকনি দিয়ে এসেছি, তাই আমার পারমিশনের কোনো প্রয়োজন পড়েনি।
হোয়াট?
স্যার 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 প্লিজ ভয় পাবেন না, আমি মানুষ।
না, আমার তো সন্দেহ হচ্ছে আপনি এইভাবে
স্যার আসলে আমার একটা চাকরির দরকার, যার কারণে আপনার অফিসের নিচে আমি এসেছিলাম, কিন্তু আপনার যে দারোয়ান সে আমাকে কোনোভাবেই ঢুকতে দেয়নি, তাই বাধ্য হয়ে আমার শরীর থেকে মাথাটা আলাদা করে আমি আপনার কাছে এসেছি কথা বলার জন্য।
চাকরি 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 আপনি কি কি চাকরি করবেন? আপনার এই অবস্থা কেন?
স্যার প্লিজ আপনি ভয় পাবেন না, আমি মানুষের কোনো ক্ষতি করি না। আপনার দারোয়ানটা আমাকে ভেতরে ঢুকতে দেয়নি বলে আমার এইভাবে আসতে হয়েছে। আসলে আমার চাকরিটা অনেক দরকার, যার কারণে এইভাবে আসা।
কি কি চাকরি দেবো? আমার তো এমনিতে অবস্থা টাইট।
স্যার আপনি অহেতুক ভয় পাচ্ছেন, আমি তো বললাম আমি কোনো ক্ষতি করব না, আমার একটা চাকরি দরকার বলেই আমি এভাবে রিকোয়েস্ট করছি। আর আপনি যদি আমাকে দেখে বেশি ভয় পান তাহলে আপনি চাইলে আমি আমার শরীরটা সহ এখানে আসতে পারি, কিন্তু আপনার দারোয়ানকে তো বলতে হবে যাতে আমাকে ভিতরে ঢুকতে দেয়। ঠিক আছে স্যার, আমি যাচ্ছি।
স্যার ফাইলটা স্যার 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 কি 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 হলো স্যার, এমন করছেন কেন আপনি?
তুমি মানে সাব্বির সাব্বির সাব্বির।
জি জি স্যার, আপনি এরকম ঘাবড়ে যাচ্ছেন কেন? আমি না ঠিক বুঝলাম না।
আচ্ছা একটু একটু দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
Sir any problem?
He is very problem. File bus.